Hello everyone, welcome back to my channel Priyoshi's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রিয়সী আর আমি এখন যাব বেড়াতে, রেডি হয়ে গেছি। যাব হচ্ছে গিয়ে আমাদের এখানে 108টা শিব মন্দির আছে, ওখানে যাব ঘুরতে। তোকে নেবো না, ঠিক আছে? তুই যাবি? তাহলে হাই বলে দাও সবাইকে, বলো চলো বন্ধুরা তোমরা সবাই মিলে। আমাদের সাথে আর কে কে যাচ্ছে?
দিদুন, তুমি, আমি
আর মিমি, আর আর কেউ না।
মিমি, আর দিদুন যাবে না? হ্যাঁ, দিদুন যাবে না?
হ্যাঁ দিদুন যাবে তো, ওই যে দিদুন রেডি হচ্ছে। ওই দেখ দিদুন রেডি হচ্ছে, ওই যে।
মামি,
মামিকে ডেকে নিয়ে আয়। মামি রেডি? মামিও রেডি হয়ে গেছে। দূর থেকে আসতে হয়, ক্যামেরার সামনে দূর থেকে আসতে হয়।
কি করছিস এগুলো?
ঠিক আছে চলো বেরিয়ে যাই, চলো।
জামা কাপড়।
তো যেহেতু আমাদের যেতে যেতে সন্ধে হয়েই গেছে, সেই জন্য প্রিয়সী আর প্রিয়সীর দিদুন পুজো দিতে বসছে, ওই যে মানে সন্ধ্যা দিতে বসছে। প্রিয়সী উলুলু দাও তো, ওরম করে কেউ উলুলু দেয়?
জানি না।
জানো না? টান দে প্রিয়সী।
সামনে দিয়ে ভিডিও কর, সামনে দিয়ে। হ্যাঁ, এই ব্যাগ ট্যাগ দেখলে টান
তোকে ধরবে কিন্তু, পালা পালা পালা।
ওই দেখ কি করে লাফিয়ে দিয়ে আসলো।
আর যাইনি, ফোনটা না নিলেই হলো। প্রিয়সী তাই না? ফোনটা না নিলেই হলো, তাই না?
সামনে দিয়ে ক্যামেরা কর।
প্রিয়সী
66, 67, 68, 69, 70।
প্রিয়সী প্রণাম করো, একটা প্রণাম করো।
81, 82, 83,
ওরা সব মোবাইলে পছন্দই করে না। মোবাইল পছন্দ করে
তো বন্ধুরা আমরা রয়েছি এখন কালনার 108 রাজবাড়িতে, 108 শিব মন্দিরে। রাজবাড়িটা রয়েছে ওই পাশে, ভুল বলে ফেললাম, এটা হচ্ছে গিয়ে 108টা শিব মন্দির। রাউন্ড করা যতগুলো মন্দির দেখছো সবগুলোর মধ্যে একটা করে শিবলিঙ্গ রয়েছে। এই যে একটা শিবলিঙ্গ, এই যে একটা, প্রত্যেকটা এরকম যতগুলো মন্দির রয়েছে সবগুলোর মধ্যেই রয়েছে। তো এটা হচ্ছে কি আমাদের বাড়ির কাছেই কালনাতে। এটা ও প্রিয়সী ওই যে ও দিদুনের কাছে। কি বের করছিস? গুলি দিয়ে কি হবে? এগুলো দিয়ে কেউ খেলা করে এখন? দেখ সবাই কত সুন্দর খেলছে। কি পাগল নাকি ও? রাখ ওইগুলো রাখ। এত লোকজন পেয়ে আনন্দের মধ্যে এখন দৌড়াদৌড়ি করছে, কি করবে বুঝতে পারছে না। একবার এই মাথা দৌড়াচ্ছে তো ও মাথা দৌড়াচ্ছে, কি করবে বুঝতেই পারছে না, এত এক্সাইটমেন্ট হয়েছে মেয়েটার। আসলে অনেকদিন পরে যে ঘুরতে নিয়ে আসছি, বাচ্চারা তো জানোই কোথাও ঘুরতে গেলে কিরকম পাগলের মতন করে, তো আমার মেয়েও সেরকম বেশি এক্সাইটেড হয়ে গেছে, তাই তো বেশি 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 এক্সাইট হয়ে গেছো? আনন্দ পেয়েছো তুমি? খুব বেশি আনন্দ না অল্প আনন্দ? ওখান থেকে তুলবি না কিছু। তুমি তো ঠাকুরকে প্রণামই করলে না গো, কখন করলে?
প্রণাম করো একটা, ভালো করে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে করো।
সুন্দর করে দাঁড়িয়ে, সুন্দর করে দাঁড়িয়ে প্রণাম করো। হ্যাঁ, মাথা নিচু করে প্রণাম করতে হয়। ওঠো, ওরকম না, ঠিক করে করো বাবা, ঠিক করে।
দুই পা তুলো, দুই পা।
হ্যাঁ, এবার বসে বসে সুন্দর করে প্রণাম করো। নাও করো। হয়ে গেছে? টুপিটা খুলে দিই, নাহলে ভিডিও উঠছে না ভালো। ও টুপিটা খোলো তো।
ঠাকুরকে কি বলেছো? ঠাকুর ভালো রেখো, পড়াশোনার জন্য মন।
ঠাকুরকে কি বললি? বললি ঠাকুর আমাকে একটু বিদ্যা বুদ্ধি দাও, আমি যেন পড়াশোনা ভালো হই।
এবার চাই তো, ভালো করে চাই।
ওরে বাবা, পড়ে যাবে তখন কিন্তু লাগবে তোমার।
লাগবে কিন্তু।
লেগে যাবে বাবা, লেগে যাবে।
নে চল।
দাঁড়াও বসি, যাবো ওখানে।
ওই ভিতরে যাবি না?
দেখো সব বাচ্চারা এসে ওই যে খেলা করছে। প্রত্যেকটা মন্দিরের ওপরে কতগুলো করে পায়রা বসে আছে। আসলে যেই খোপ খোপগুলো দেখা যাচ্ছে ওই যে মন্দিরের ওপরে, ওইখানেই মনে হয় পায়রাগুলো থাকে। তো এখানে এই যে লক করা রয়েছে, লকের ওই সাইডে রয়েছে এখানটা একটা কুয়ো। কুয়োটা দেখাতে পাচ্ছি না যদিও, ওখানে একটা কুয়ো রয়েছে।
আসো আসো না।
5 মিনিট।
হ্যাঁ।
সিভিক সেটা। এই ডলফিন, ডলফিন, এটা হাতের নোংরা কিন্তু, ধরবি না এখানে, ধরবি না, ধরবি না।
এই।
কি খাবি ফুচকা?
কি ফুচকা খাবি? জল ফুচকা না দই ফুচকা? হুম হুম। তোরা কি দই ফুচকা?
আমি খাবো না, খাই যাই।
ও পেঁয়াজ দেওয়া আছে তো।
চাটনির কালারটা তো সেই রে। হ্যাঁ নে রূপসা নে।
দই ফুচকা খাবি?
পেঁয়াজ দেয়া।
ও দই।
এখন বানানো হচ্ছে গণেশের স্পেশাল দই ফুচকা। কেউ যদি খেতে চান তাহলে এই ফোন নাম্বারে অর্ডার দেবেন।
এই ফোন নাম্বার আদৌ আসেনি খেয়ে।
এখানে সাধু কি আছে? ফোন নাম্বার, ফোন নাম্বার আছে তো? গণেশের স্পেশাল জল ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা।
দাঁড়া, জল ফুচকা দাও।
না।
না, আমি এখন ওটা রাখা দে।
না না।
Yummy yummy. ওটা খেয়ে না আবার। Priyoshi, এই Priyoshi, কোথায় আছিস বলতো? দিদুনের বাড়িতে? অনেক তো থাকলে, এবার বাড়ি যেতে হবে না? যাবি না? কিরে, চল আবার বাড়ি চল। চলো, টাটা।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।
তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ।